আমার প্রায় ছয় মাস ধরে প্রচুর পরিমাণে চুল পড়ছিল। কলকাতার স্কুল অফ টপিক্যাল থেকে টানা ছয় মাস চিকিৎসা করায় কোনো লাভ হয়নি। জিএফসি হলো প্রচুর পরিমাণে, জিএফসি আর পিআরপি দুটো জিনিসই একই জিনিস, ঠিক আছে? দুটো শুরু হয় পাঁচ হাজার থেকে শুরু হয়, বিশ হাজারে গিয়ে শেষ হয়। ওরা এই যে ধরে নাও যে চুল আছে মাথার মধ্যে, যে চুল যে আছে, তো চুলের গোড়ার মধ্যে শিরা থাকে, তো শিরার মধ্যে যখন রক্ত চলাচল যখন বন্ধ, লাইফস্টাইল যে নিউট্রিশনের কমতি আছে, ঠিক আছে, শরীরের মধ্যে বায়োটিনের কমতি আছে, জিঙ্কের কমতি আছে, আয়রনের কমতি আছে, সেই কারণে চুল পড়ে, ক্যালসিয়ামের। কিছু ব্লাড রিপোর্ট নিলাম, কিছু ব্লাড রিপোর্ট দিলাম, ব্লাড রিপোর্টগুলো করিয়ে নিলাম, ঠিক আছে? এবার ডক্টর তোমাকে বলে যে শ্যাম্পু তোমাকে দুবার করতে, তুমি কী কাজ করো? রাজমিস্ত্রির কাজ করো। এবার তুমি কাজে গেছো, রাজমিস্ত্রির কাজে গেছো, মাথার। Hi guys, welcome back to my channel. আমি সোহান চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, তোমরা সবাই মিলে দেখছো সোহান লাইফস্টাইল। সো গাইস, আজকের যে ভিডিওটা, যেটা উদ্দেশ্য যেটা নিয়ে, সেটা হলো একটা ছেলে আমার ইউটিউবের মধ্যে একটা কমেন্ট করেছে। তো সেই কমেন্টটার খুব সুন্দর একটা কমেন্ট করেছে। তো কমেন্টের মধ্যে না অনেক কিছু তোমরা বুঝতে পারবে, ওই জন্যেই আজকের ভিডিওটার মধ্যে আমি তোমাদেরকে বলবো। সো গাইস, আমি আমার ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি কমেন্টটা কী আছে, যেটা দেখলে তোমরা একটা জিনিস তোমরা বুঝতে পারবে যে ট্রিটমেন্ট আসলে কী জিনিস, কেমন কী খরচা হয়, আর কেমন কেমনভাবে ট্রিটমেন্ট হয়, চুল কেন পড়ছে, কিসের জন্য পড়ছে, সেটাও তোমরা অনেকটা তোমরা বুঝতে পারবে। সো প্লিজ এই ভিডিওটাকে একটুখানি দেখো, ঠিক আছে? তো একটা ছেলে আমাকে কমেন্ট করেছে, দেখো গোদরেজ, এখানে লেখা আছে গোল্ড, গোল্ড রেজ, এইটুকুনি গোল্ড আর জে বা গোল্ড রেজ এরকম টাইপের নাম হয়তো। তো একটা ছেলে লিখেছে দেখো কি, আমার প্রায় ছয় মাস ধরে প্রচুর পরিমাণে চুল পড়ছিল। কলকাতার স্কুল অফ টপিক্যাল থেকে টানা ছয় মাস চিকিৎসা করায় কোনো লাভ হয়নি। প্রত্যেক ডাক প্রত্যেকবারে ডাক্তার আড়াই হাজার টাকার ওষুধ দিত, minoxidil five, minoxidil ten, Dancel P serum, ঠিক আছে, কেসপিয়ার শ্যাম্পু, বায়োটিন, কিটোকোনাজল শ্যাম্পু, ডেনসিটার বায়োটিন ট্যাবলেট, গাদা গাদা ওষুধ খেয়ে কোনো কাজ হয় না, উল্টে আমার চুল পড়তে থাকে। তারপর আমি হতাশ হয়ে অনেক টাকা খরচ হওয়ার পর ভাবলাম লাস্ট চান্স চুলের গোড়ায় একবার জিএফসি থেরাপি করে। জিএফসি থেরাপি করার এক সপ্তাহ পড়া সম্পূর্ণ, এক সপ্তাহের মধ্যে আমার চুল পড়া সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এখন আমি দেখছি আমার বেবি হেয়ার দেখা যাচ্ছে, আমি পুরো স্যাটিসফাইড। আচ্ছা, খুব সুন্দর কথা। এখানে অনেক কিছু তোমরা বুঝতে পারবে, এই জন্যে আমি তোমাদেরকে একটুখানি বলছি যে একটুখানি ভিডিওটাকে একটুখানি ধৈর্য ধরে দেখো। প্রথম কথা হলো দেখো, মেডিকেল সায়েন্সের কাছে যে ট্রিটমেন্টে যেটা হয় না, যেটা মিনক্সিডিল ওষুধ, ফিনাস্টাইড হোক বা এই যে শ্যাম্পু বলো যাই বলো, তো একটা নিয়ম আছে। দেখো জিএফসি, আচ্ছা জিএফসি সম্পর্কে একটুখানি বলে দিই, তারপর ওই সম্পর্কে বলছি। জিএফসি হলো প্রচুর পরিমাণে, জিএফসি আর পিআরপি দুটো জিনিসই একই জিনিস, ঠিক আছে? দুটো জিনিস একই জিনিস। পিআরপি একটু কম রিফাইন হয়, জিএফসি একটুখানি বেশি পরিমাণে রিফাইন হয়। জিএফসি পিআরপির খরচা কী আছে? দু হাজার টাকা থেকে, সরি হাজার টাকা থেকে শুরু হয় আর আট হাজারে গিয়ে শেষ হয়। আর জিএফসি শুরু হয় পাঁচ হাজার থেকে শুরু হয়, যদি কারোর জানাশোনা কোনো ক্লিনিক যদি হয় যদি, তাহলে সেখানে হয়তো দুই থেকে আড়াই হাজার টাকা হয়তো নিতে পারে, জানাশোনা যদি হয়। কিন্তু শুরু হয় পাঁচ হাজার থেকে শুরু হয়, বিশ হাজারে গিয়ে শেষ হয়। জিএফসি কতদিন কাজ করে? জিএফসি কাজ করে ছয় মাস। ছয় মাস থেকে দু বছর পর্যন্ত তুমি এটাকে কাজ করাতে পারবে, ঠিক আছে। আচ্ছা, পুরোপুরি বিষয়টা আমি তোমাদেরকে পুরোপুরি খুলে বোঝাই জিএফসি, পিআরপি আর মেডিসিন সম্পর্কে, তাহলে পুরোপুরি ডিটেলভাবে তোমরা তাহলে বুঝতে পারবে। সো প্লিজ একটুখানি দেখো, কারণ আমি যদি মাঝখানে মাঝখান থেকে যদি বলি না, তোমরা হয়তো তোমাদের মাথার ভিতরে ঢুকবে একভাবে, বেরিয়ে যাবে আরেকভাবে। তো প্লিজ একটুখানি শোনো। দেখো, যখন কোনো ব্যক্তির চুল পড়ে, যখনই কোনো ব্যক্তির চুল পড়ে, সবার প্রথম তার চুলের গোড়া হয়ে যায় দুর্বল। চুলের গোড়া, এই যে ধরে নাও যে চুল আছে মাথার মধ্যে, যে চুল যে আছে, তো চুলের গোড়ার মধ্যে শিরা থাকে, তো শিরার মধ্যে যখন রক্ত চলাচল যখন বন্ধ হয়ে যখন যায় যখন, তখন তার চুল পড়ে। এটা হলো চুল পড়ার একটা কারণ, যেটাকে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বলতে পারো বা ডিএইচটি কাউন্ট তুমি বলতে পারো, ঠিক আছে। দুটোই সেই ঘুরে ফিরে যদি দেখো যদি দুটোই প্রবলেম একই জিনিস, ঠিক আছে। এবার এই একটা প্রবলেম গেল। এবার আর একটা চুল পড়ার কারণ কী হয়? লাইফস্টাইল, যে নিউট্রিশনের কমতি আছে, ঠিক আছে, শরীরের মধ্যে বায়োটিনের কমতি আছে, জিঙ্কের কমতি আছে, আয়রনের কমতি আছে, সেই কারণে চুল পড়ে। ক্যালসিয়ামের কমতি আছে, ভিটামিন ডি থ্রির কমতি আছে, সেই কারণে একটা মানুষের চুল পড়ে, ঠিক আছে। এবার এটাকে সাইডে রাখি। এবারে দেখো আর একটা কী কারণে যে চুল পড়ে, সেটা হলো কি স্টাইল, বারবারকে চুলকে হাত দিয়ে খাড়া করা, ঠিক আছে, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চুলের মধ্যে স্প্রে ইউজ করা, জেল ইউজ করা, ওয়্যাক্স লাগানো, ঠিক আছে, এই জিনিসগুলোকে ব্যবহার করা, এটার কারণে একটা চুল পড়ে। এবার এটাকেও সাইডে রাখি। এবারে আর একটা সমস্যা কী হয়, মাথার মধ্যে খুশকি জন্মায়, তেলাক্তভাবে খুশকি, চামড়ার সাথে চামড়ার মধ্যে সে মানে সাদা চামড়া একদম লেগে জমাট হয়ে যায়, ওই রকম টাইপের খুশকি। ওই রকম টাইপের যদি খুশকি যদি হয় না যদি, সেই কারণেও চুল পড়ে, ঠিক আছে। এবার চুল পড়ার কতগুলো কারণ আমি তোমাদেরকে দেখালাম, এতগুলো সমস্যা হতে পারে। এবার ধরে নাও যে তুমি আমার সাথেই যোগাযোগ করেছো, ঠিক আছে, আমার সাথেই ধরে নাও তুমি যোগাযোগ করেছো, তো আমি তো তোমার সম্পর্কে কিছু জানি না, না আমি তোমার সম্পর্কে কিছু দেখেছি যে তোমার চুল কেন পড়ছে কি না পড়ছে, কী কারণে পড়ছে। এবার তুমি ধরে নাও যে তুমি টপিক্যাল সলিউশনে গেছো, কলকাতায় গেছো বা কোনো একটা হেলথ সেন্টারে গেছো যেখানে তুমি তোমার চুলের ট্রিটমেন্ট করছো। তো সেখানে যাওয়ার পরে তুমি কি দেখছো কি, সেখানে ডাক্তারের কাছে গেলে ডক্টর এভাবে বসে এভাবে পেন নিল, দেখি আচ্ছা নাম কি, বয়স কত, ঠিক আছে, কিছু মেডিসিন দিল, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা এই মেডিসিনগুলো নিয়ে যাও। মেডিসিনগুলো নিয়ে গেলে এক মাস তুমি ব্যবহার করলে কোনো কাজ হলো না, দেখি ঠিক আছে কাজ হচ্ছে না কোনো রকম, ঠিক আছে, কিছু ব্লাড রিপোর্ট নিলাম, কিছু ব্লাড রিপোর্ট দিলাম, ব্লাড রিপোর্টগুলো করিয়ে দিলাম, ঠিক আছে। তো তুমি আবার রক্ত পরীক্ষাতে রক্ত পরীক্ষাতে গিয়ে দেখলে যে অমুক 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 ভিটামিনের কমতি, অমুক অমুক সমস্যা আছে। তো আবার গেল, আবার তুমি সেই সেই ধরনের সাপ্লিমেন্ট তোমাকে দিল, ঠিক আছে। তারপরে তারপরে দেখার পরে তারপরে দেখছে যে তোমার স্ক্যাল্পের তুমি কাজ করছো কি, রাজমিস্ত্রি কাজ করছো, তোমার মাথার ভিতরে খুশকির সমস্যা আছে, মানে তুমি রাজমিস্ত্রির কাজ করছো। এবার ডক্টর তোমাকে বলে যে শ্যাম্পু তোমাকে দুবার করতে, তুমি কী কাজ করো, রাজমিস্ত্রির কাজ করো। এবার তুমি কাজে গেছো, রাজমিস্ত্রির কাজে গেছো, মাথার মধ্যে গেছো একদম সিমেন্ট আর বালি একদম লেগে অ্যাপা অ্যাপা হয়ে গেছে, ঠিক আছে। আর তুমি সপ্তাহের মধ্যে দুবার তুমি শ্যাম্পু করছো, আর তুমি সপ্তাহের মধ্যে সাত দিন তুমি কাজে যাচ্ছ, তাহলে কী অবস্থা হবে বুঝতে পারছো?
পুরোপুরি তুমি বুঝতে পারছো তো তাহলে তোমার কী অবস্থা হতে পারে? চলো এই জিনিসটাকে আমি সাইডে রাখি। এবার আমি তোমাকে বলি, এই যে ছেলেটা ছয় মাস ধরে ট্রিটমেন্ট করেছে তারপরেও তার চুল পড়া বন্ধ হয়নি। এবারে দেখো এই ছেলেটার যে প্রবলেমটা যেটা হয়েছে যেটা সেই জিনিসটাকে বোঝা দরকার। দেখো মার্কেটের মধ্যে, ইন্ডিয়ান মার্কেটের মধ্যে দু হাজারের ওপরে বেশি মিনক্সিডিল আছে, দু হাজারের বেশি মার্কেটে মিনক্সিডিল চলছে, বহুত প্রোডাক্ট মার্কেটের। আর ইন্ডিয়ান মার্কেটে যতটা পরিমাণে প্রোডাক্ট বেরোয় আমার মনে হয় না যে পৃথিবীর মধ্যে কোনো মার্কেটের মধ্যে এতটা পরিমাণে প্রোডাক্ট চলে ইন্ডিয়ান মার্কেটে যা চলে। ইন্ডিয়াতে এক সে এক কোম্পানি বার হচ্ছে আর এক সে এক প্রোডাক্ট বার করতেই রয়েছে, বার করতেই রয়েছে, বার করতেই আছে, ঠিক আছে? সেটা বড় কোম্পানি থেকে শুরু করে ছোটো কোম্পানি পর্যন্ত সবাই বার করছে। তো মার্কেটের মধ্যে বহুত প্রোডাক্ট আছে। তো তোমার হেয়ার লসের জন্য যে মিনক্সিডিল যে দিয়েছে, সবার প্রথম কথা যে মিনক্সিডিল যে দিয়েছে ওই মিনক্সিডিল, এই যে ছেলেটার যেমন যে মিনক্সিডিল যে দিয়েছে, মিনক্সিডিল দেওয়ার আগে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো তোমাকে জানা দরকার ছিল। ডক্টর জানে না, আগেই বলছি কোনো ডাক্তারই সেই নিয়ম জানে না। নিয়ম শুধুমাত্র সেই জানবে যে এই জিনিসটাকে লং টাইম ধরে ইউজ করেছে। ধরতে পারো যে আমি, কারণ আমার সম্পর্কে যদি তোমরা যদি জানো তাহলে অতি অবশ্যই জানতে পারবে। আশা করি আমার সম্পর্কে তোমরা জানো না সবাই, কারণ আমার আগেকার চ্যালেঞ্জ তো এটা নয় যে তোমরা জানতে পারবে। যাই হোক, তারপর এই ছেলেটাকে কিছু শ্যাম্পু কিছু সিরাম দিয়েছে। নিশ্চয়ই যদি কোনো ডক্টর, মেডিকেল সায়েন্সের কোনো ডক্টর যদি দেখায় তাহলে ডক্টর তাকে বলবে যে সপ্তাহে দুবার করে তুমি শ্যাম্পু করো। এবারে শ্যাম্পু করার পর তাকে না লাইফস্টাইল বলেছে, তাকে না কোনো ডায়েট বলেছে, কিছুই বলবে না কোনো কোনো কারণ সরকারি ডক্টর ভালোভাবে এইগুলো জিনিসগুলোকে দেখে না, ঠিক আছে? এইটাকে গেল। এবারে এই ছেলেটা যখন ছয় মাস ধরে ট্রিটমেন্ট যখন করেছে তখন কী করে হবে? আমার কাছে যদি কোনো ছেলে যদি আসে, যদি আমি সেই ছেলেটাকে যদি সঠিকভাবে যদি কেয়ার না যদি করি, ঠিকঠাক ভালোভাবে যদি না যদি দেখি, তাহলে তার কী করে তার মানে কী করে তার হেয়ারটা তার গ্রোথ হবে? বুঝতে পারো তো? কথাটা হলো এটাই। এরকম আমার কাছে অনেক ছেলে আছে যে চার মাস ট্রিটমেন্ট করেছে, হেয়ার গ্রোথ হয়ে গেছে, তারপরে আমার কাছে ছেড়ে দিয়েছে, তারপরে তার চুল আবার পড়ে গেছে। আচ্ছা, এবার এই ছেলেটা জিএফসি করায়। জিএফসি হলো সেম জিনিস, অল্প পরিমাণে তোমার শরীর থেকে ব্লাড নেওয়া হয়, ব্লাডটাকে রিফাইন করে। ওই রিফাইন করার পরে যেইটুকুনি থাকে সেইটুকুনি তোমার মাথার মধ্যে ইঞ্জেকশনের দ্বারা জাস্ট ইনজেক্ট করে। কাজ কী হয়? কাজ হলো কি, মিনক্সিডিল চুলের গোড়ার মধ্যে যেতে একটু সময় নেয়, কিন্তু জিএফসি কী হয়, ডাইরেক্ট তোমারই ব্লাড, তোমারই প্লাজমা ডাইরেক্ট তোমার বডিতে যখন ঢোকে, যখন মানে মাথার মধ্যে যখন ঢোকে, চুলের গোড়ায় যখন ঢোকে, তখন সেখানকার গ্রোথ রক্ত, আমি তোমাকে কি বললাম কি আগেই বললাম যে চুলের গোড়ায় রক্ত মানে শিরা থাকে, শিরার মধ্যে রক্ত চলাচল হয়, রক্ত চলাচলটা আস্তে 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 কমে যায়, তখন এই সমস্যাটা হয়। এবারে যখন জিএসসি যখন হয় তখন শরীর থেকে প্লাজমা নিয়ে অলরেডি যদি ইনজেক্ট যদি করে তাহলে কী হবে, রক্তের ফ্লোরটা তাহলে বাড়িয়ে মানে বেড়ে যায়, তাহলে চুল পড়াটা ইমিডিয়েটলি তাহলে বন্ধ হয়ে যায়, ঠিক আছে? বুঝতে পারলে? এবারে জিএসসি এই যে দু হাজার আড়াই হাজার টাকা করে যে খরচা যে ছেলেটা যে করেছে যে ওষুধের দোকানে গিয়ে, আর যদি আমার কাছে যদি আসতো তাহলে খুব বেশি হলে এনার খরচা হতো খুব বেশি হলে এক হাজার পাঁচশো টাকা পঞ্চাশ দিনে, দাও মাসে নয় পঞ্চাশ দিনে। আচ্ছা, জিএসসির খরচা হলো ধরে নাও মাসে পাঁচ হাজার টাকার কাছাকাছি, কম করে আমি বলছি মাসে পাঁচ হাজারের কাছাকাছি। এবারে এই এক মাসের মধ্যে প্রত্যেক মাসে ছেলেটাকে একবার হলেও জিএসসি করতে হবে। আর যদি হেয়ার লস যদি নর্মাল যদি হয় যদি তাহলে তাকে মিনিমাম তিন মাস পরে করতে হবে। আর যদি আরও নর্মাল যদি হয় যদি তাহলে তাকে মিনিমাম তাকে মানে ছ মাসে একবার হলেও তাকে জিএসসি তাকে করাতে তাকে হবে, বুঝতে পারলে? এবার একটা জিনিস আমি তোমাদেরকে বলি, এবার এই ছেলেটা যদি ডিএইচটির সমস্যা যদি হয় তাহলে তাকে প্রত্যেক মাসে তার পাঁচ হাজার করে তার জিএসসির পিছনে তার খরচা হবে, পার মাস পাঁচ হাজার করে। এবারে ভাবো পা মানে প্রতি মাসে তোমার কাছে পাঁচ হাজার টাকা করে যদি তোমার সম্ভব যদি হয় যদি, তাহলে অতি অবশ্যই তুমি জিএসসি করতে পারো, কোনো সমস্যা নেই তাতে। কথা কি বললাম বুঝতে পারলে এখানে? তো এবারে আমি তোমাদেরকে আর একটা কথা বলি, যাদের কাছে অতিরিক্ত টাকা আছে তাদের জন্য জিএসসি পিআরপি খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। যাদের কাছে অতিরিক্ত পরিমাণে টাকা আছে, ভাই আমার কাছে যারা আসে ভাই, ভাই এরা আমাকে, আমি আমি শুধুমাত্র ধরে নিতে পারো যে দেড় হাজার টাকা নিয়ে পঞ্চাশ দিনের ওষুধ তাকে তার বাড়িতে পাঠিয়ে দিই, তাকে কোথাও যেতে হয় না। সেই টাকা দিতে গিয়ে এদের অবস্থা খারাপ হয়ে যায়। আর এরা পিআরপি করবে কি জিএসসি কী করবে, ঠিক আছে। এবারে আমি তোমাদের বলি জিএসসি ট্রিটমেন্ট বা পিআরপি ট্রিটমেন্ট আরও ভালো অ্যাডভান্স কী করা হয়। দেখো এই পিআরপি আর জিএসসি নিয়ে আমি চাইলে পরে তোমরা যদি বলো যদি, তাহলে আমি স্পেশাল করে আলাদা একটা ভিডিওতে আরও ডিটেলভাবে আমি তোমাদেরকে বলতে পারি। এই ভিডিওটার মধ্যে পিআরপি, জিএসসি, মেডিসিন সমস্ত কিছু সমস্ত কিছু আমাকে আলোচনা করতে হচ্ছে, যার কারণে ভিডিও আমাকে লম্বা হচ্ছে। তো পিআরপি জিএসসি দেখো, এটার জন্য একটা মেশিন আছে, যেমন ধরে নিতে পারো যে জুস মেশিন ধরতে পারো, যেমন গোল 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 করে যেমন ঘোরে, তেমন এটার জন্য একটা মেশিন। এই মেশিন পাঁচ হাজার থেকে শুরু হয়, বিশ লাখে গিয়ে শেষ হয়। কথা কি বললাম বুঝতে পারলে? পাঁচ হাজার থেকে শুরু আছে এই মেশিনগুলো, বিশ লাখ টাকা গিয়ে শেষ আছে। এবারে এই যে মেশিনটা যেটা আছে, এই মেশিন কোন কোন ক্লিনিক আছে যে বিশ লাখ টাকার মেশিন রেখে দিয়েছে? ওরা সবাই ওই পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম এরকম টাইপের মেশিন রেখে দেয়। এবারে এত কম টাকার মধ্যে, এবারে পার্লারের মধ্যে এই ট্রিটমেন্টগুলো এখন চলছে, ঠিক আছে। এখনকার পার্লারে যদি যে পার্লারের মধ্যেও চলছে, কারণ নিডেলের পরিমাণটা হলো ছোটো, কাজটা সহজ কাজ। এটা চাইলে আমিও আমিও চাইলে ঘরের ভিতরে চাইলে বসে চাইলে করতে পারবো তোমার। কিন্তু কথাটা হলো যে এই যে ট্রিটমেন্টটা যেটা হলো, যেটা এটা মেশিনটা পাঁচ হাজার থেকে শুরু, এবার পাঁচ হাজারের মেশিনে কেমন কাজ হতে পারে আর বিশ লাখের মেশিনে কেমন কাজ হতে পারে। পিআরপি অ্যাডভান্স ট্রিটমেন্ট হলো পুরোপুরি বিদেশে যেটা হয়, যেখানে ছটা ছটা সুই অটোমেটিক পড়ে আর অটোমেটিক মেশিনের দ্বারা কাজ হয়। এরা আমাদের ইন্ডিয়াতে তো সেই মানে আজও পর্যন্ত মানে সেই মানে কী বলবো সেই মানে দেশ চলছে দু হাজার পঞ্চাশ সালে আর আমাদের ইন্ডিয়া চলছে উনিশশো উনিশশো নব্বই সালে। আমাদের ইন্ডিয়াতে কী হচ্ছে এখন হাত দিয়ে পুশ পুশ, আর বিদেশে পিআরপি চলছে কীরকম জানো? অটোমেটিক মেশিন, মানে সেলাই মেশিন যেমন সুই যেমন পড়ে ঠাপ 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 করে, তেমন বিদেশে চলছে অটোমেটিক মেশিন চলছে। মানে কতটা পরিমাণে অ্যাডভান্স ট্রিটমেন্ট চলছে বুঝতে পারছো তাহলে, আর আমরা কতটা পরিমাণে পিছিয়ে আছি। আমি দেখেছি এই ট্রিটমেন্টগুলো, ওই জন্যই আমি তোমাদেরকে বলছি। সো গাইস, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।